বিজেপির বিহার জয়, উল্লাস আলিপুরদুয়ারে। বিহারের ভোটে বিজেপি সহ এনডিএ জোট বিশাল জয়ের পথে। সেই উপলক্ষে আলিপুরদুয়ার বিজেপি জেলা কার্যালয়ের সম্মুখে বিজেপি কর্মীদের বিজয় উল্লাস। এছাড়াও জেলা জুড়ে বিভিন্ন জায়গায় কামাখ্যাগুড়ি বারবিশায় পটকা ফাটিয়ে চলছে উচ্ছ্বাস। আবির খেলে মিষ্টিমুখ করে বিজয় উল্লাস উদযাপন। উপস্থিত আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা।
দাদা, এই যে উচ্ছ্বাসে মাতলেন আলিপুরদুয়ার জেলার একদম প্রান্তিক এলাকায় বারোবিশায়, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের ঘোষিত প্রোগ্রাম ছিল আগামীকাল বিরসা মুন্ডা জয়ন্তী, তো সেই উপলক্ষে আমরা মাল্য অর্পণ করব বিভিন্ন জায়গায় বিরসা মুন্ডার প্রতিকৃতিতে। সেটা আমাদের ঘোষিত কর্মসূচি ছিল এবং সেটা আমরা করছিলামই আমাদের কর্মসূচি অনুযায়ী। তারপরেই আপনারা দেখছেন ফট করে অচিরেই একটা উচ্ছ্বাস, তার কারণ বিহারের নির্বাচন। এটা একটা নির্বাচন যেখানে বুঝিয়ে দিয়েছে ভারতের যারা জনগণ আছে তারা ভারতীয় জনতা পার্টি বাদ দিয়ে, ভারত মাতার কথা বাদ দিয়ে আর কোনো কিছুই চিন্তা করছে না। এত বড় সাফল্য যেটা একটা দেশ বিরোধী জোটের, মহাজোটের বিপক্ষে, বলতে গেলে চোরেদের বিপক্ষে এত বড় একটা হার, সেটা বোঝাই যাচ্ছে যে এলাকার মানুষ, ভারতবর্ষের মানুষ, তারা শুধুমাত্র ভারত মাতার কথা বলতে এসছে, তারা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির উপরে আস্থা রাখছে। তার জন্যই কিন্তু এই অকাল একটা হোলির আয়োজন করা হয়ে গেছে।
দাদা, এরপরে এই যে বাংলায় কি ভাবছেন, বাংলায় কি কি দাঁড়াবে ফল?
এটা একটা ইন্ডিকেশন সেইভাবে বলতে যান, তার কারণ অনেকে আশা করেছিল যে এরপর নাকি এনডিএ হারবে, উমুক হবে তুমুক হবে, কিন্তু বোঝাই যাচ্ছে মানে এই এলাকায় এখন একটাই মাত্র রাজ্য, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার নেই। তাই আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা এখন বুঝতেই পারছি যে জনগণ আগামী কয়েক মাসের মধ্যে এখানে ভারতীয় জনতা পার্টির সরকার করবে। তাই এটা অকাল একটা হোলির একটা আয়োজন করা হয়ে গেছে।
কার্যকর্তার মধ্যে প্রচণ্ড উৎসাহ রয়েছে। শুধু আলিপুরদুয়ার জেলা নয়, আমাদের যে 43টা সাংগঠনিক জেলা আছে পশ্চিমবঙ্গে, সব জায়গাতে উল্লাস এবং খুশির ব্যাপার আছে। এইখানে আমরা সবাই খুশি এবং আনন্দিত যে বিহারে আরেকবার এনডিএ সরকার প্রচণ্ড মানে ইয়ে নিয়ে, বহুমত নিয়ে সেখানে এসেছে এবং আমরা আশা করি যে তার প্রভাব নিশ্চিতভাবে আগামী দিন পশ্চিমবঙ্গে পড়বে এবং 2026-এ যে বিধানসভা নির্বাচন হবে, সে বিধানসভা নির্বাচনেও পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, বহুমত নিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে।
এর আগেও বাংলায় সম্ভাবনা দেখা দিয়েছিল, বিহার আর পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ আলাদা। কি কি কারণে মনে হচ্ছে যে বাংলায় পরিবর্তন হতে পারে?
দেখুন, পরিবর্তন নিশ্চিতভাবে হবে। আগের আগের অবস্থা এবং বর্তমান অবস্থার মধ্যে অনেকখানি পরিবর্তন হয়েছে। আপনারা দেখেছেন যে যেভাবে আরজিকর মেডিকেল কলেজে এবং হাসপাতালে যেভাবে একজন মহিলা ডাক্তারকে রেপ করে দিয়ে মার্ডার করা হয়েছে, তারপরে আমরা ল কলেজে দেখেছি, ওইখানে তো অনেক জায়গাতে দেখছি যে এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের মায়েরা সুরক্ষিত নয়। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বোনরা যাতে বাড়ি থেকে বের না হয় রাত্রে, এই ধরনের কথা বলছেন। মায়েদেরকে এখানে সুরক্ষা দিতে পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ আছে, তাই মুখ্যমন্ত্রী এসে বলছেন যে যাতে মায়েরা কিংবা বোনেরা রাত্রে বের না হয়। এবং যেভাবে এখানে দুর্নীতি চলছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আছে, কোনো উন্নয়ন হচ্ছে না। 15 বছরে কোনো শিল্প আসেনি, বেকারত্ব সংখ্যা বেড়েছে, মানুষ এখানকার পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করতেছেন এবং কোনো শিল্পও আসেনি এখানে। শিক্ষার বেহাল দশা, অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, 8,000-এর বেশি প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে এবং যারা চাকরি পেয়েছিল 26,000 চাকরি চলে গেছে, বেকারত্ব বাড়ছে, কোনো ইন্ডাস্ট্রি নেই এবং মানুষের কোনো সুরক্ষা নেই। সব মিলিয়ে মানুষ এবার ঠিক করেছে যে স্থির করে নিয়েছে যে যেভাবে বিহারে পরিবর্তন হয়েছে, মানে আগে যেভাবে লালু রাজ থেকে পরিবর্তন হয়, এইবার আবার আমরা জিতেছি, তেমনি লালু রাজ থেকে যেভাবে বিহারের লোকেরা মানে মুক্তি পেয়েছিল, তেমনি পশ্চিমবঙ্গের মানুষ এইবার তৃণমূল কাছ থেকে মুক্তি পেতে চায়। এবং যেভাবে লাগাতার বিজেপির শাসন বিহারে চলছে, এইবারও আমরা প্রচণ্ড জিতেছি। আমরা আপনাদের মধ্য দিয়ে শুধু এইটুকু বলতে চাই যে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আপনারা শুধু একবার সুযোগটা দিন, যেভাবে অন্য রাজ্যে উন্নয়ন হচ্ছে তেমনি পশ্চিমবঙ্গে উন্নয়ন হবে।
একদিকে বিহার আর একদিকে অসম, দুখানেই রাজ্যে বিজেপি শাসন রয়েছে। শুধুমাত্র বাংলায় বারবার সেখানে বিজেপি ক্ষমতা আসতে হয়, সেখানে সাংগঠনিক দুর্বলতা কি মনে হয়?
না না, আমাদের রাজ্যের বিজেপিতে কোনো সাংগঠনিক দুর্বলতা নেই। নিশ্চিতভাবে আমাদের দেখবেন যে বুথ কমিটি আছে, আমাদের সব মণ্ডল কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি সুন্দরভাবে আছে। আমরা নিশ্চিতভাবে এইবার পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, তাতে কোনো দুমত নেই।
এসআইআর কতটা প্রভাব ফেলবে, নাম বাদ যাবে কিছু?
আর দেখুন, এসআইআর এসআইআর মতন চলবে। যে পশ্চিমবঙ্গে প্রথমবার এসআইআর হচ্ছে এইরকম ভাববার বলার কোনো কারণ নেই। এর আগে অনেকবার এসআইআর হয়েছে, সর্বশেষ 2002 সালে পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে। এসআইআর কি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে কাজ আছে তারা করবে, তারা তো আর ভারতীয় জনতা পার্টির অনুসারে কাজ করবে না। তারা ভারতীয় যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একটা সাংবিধানিক সংস্থা, তারা নিজের মতন কাজ করবে। এটার মূল কাজ হচ্ছে যে একটা পরিষ্কার ভোটার লিস্ট তৈরি করা, যাতে আগামী দিন সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট হয়। সেখান থেকে কেন অবৈধ ভোট থাকলে, ভুয়ো ভোট থাকলে, ভোটার থাকলে ভুয়ো ভোট হবে, যাতে সেখানে কোনো ভুয়ো ভোটার না থাকে, ভুয়ো ভোটার না থাকলে ভুয়ো ভোট হবে না। তাই যে মৃত ভোটার তাদের নাম কাটা পড়বে, যাদের 2-3 জায়গার নাম আছে তাদের নাম কাটা পড়বে এবং যারা পার্মানেন্টলি অস্থায়ীভাবে শিফট হয়ে অন্য জায়গাতে চলে গেছে তাদের নাম কাটা হবে। সর্বোপরি যারা অনৈতিকভাবে এইখানে অনুপ্রবেশকারী যাদের নাম আছে তার সেই নামগুলো কাটা পড়বে। যে এসআইআর না হলে বিজেপি আসবে না এরকম কোনো ব্যাপার নেই, বিজেপি আসবেই আর এসআইআর হওয়ার হবেই।
যেটা ইলেকশন কমিশনের ইন্ডিয়ার কাজ আছে, তারা কাজ করবে, বিজেপি বিজেপির মতন কাজ করবে। আমাদের সংগঠন যথেষ্ট শক্তিশালী আছে। এইবার আমরা টিএমসিকে পরাস্ত করে একক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে নবান্ন দখল করব।
বিহার।